নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ট্রান্সফার নিউজ নিয়ে, কারণ east bengal শিবিরে কি খবর, কোনো বিদেশি পরিবর্তন কি হবে, অস্কার কি বার্তা দিচ্ছে, সেই সব আলোচনাও রয়েছে এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই যদি আমরা একজন পরিচিত বিদেশির কথা বলি, 31 বছর বয়সী স্প্যানিশ সেকেন্ড স্ট্রাইকার বা স্ট্রাইকারই বলতে পারো জুয়ান মেরা, যে কিন্তু লাস্ট ইয়ার আইএসএলে খেলছিল পাঞ্জাব এফসিতে। এই সিজনে পাঞ্জাব তাকে ছেড়ে দেয়, সে কিন্তু চার্চিল ব্রাদার্সে সাইন করেছিল আই লিগের ক্লাবে। আই লিগে 5টা ম্যাচ খেললেও কিন্তু গোলের দেখা পাওয়া যায়নি, তাকে চার্চিল ছেড়ে দিয়েছে। এবার যেটা শোনা যাচ্ছে, জুয়ান মেরা কিন্তু আই লিগেই থাকতে চলেছে, তাকে নাকি ডেম্পো সাইন করাতে চলেছে এবং অফিসিয়াল আপডেটটুকু বাকি রয়েছে, সে ডেম্পোর জার্সি গায়ে বাকি সিজনটুকু আই লিগে খেলতে চলেছে। তো দেখা যাক আই লিগে ভালো পারফরমেন্স করতে পারে কিনা জুয়ান মেরা, তার দিকে অবশ্যই নজর থাকবে। ইস্ট বেঙ্গলকে নিয়ে তো কি খবর শিবিরে? শিবিরে খবর বলতে লাস্ট ম্যাচ জিতেছে, আর পরের ম্যাচের আগে কিছু বিদেশিকে নিয়ে এখনও চিন্তা রয়েছে। তার মধ্যে কিছুটা হলেও সুখবর আসতে চলেছে সাউল ক্রেসপোকে নিয়ে, কারণ যেরকমটা শোনা যাচ্ছে সে কিন্তু মেডিকেলি অনেকটা ফিট এবং তোমরা দেখেছো বেশ কয়েকদিন কিন্তু রিহ্যাবও করছিল। এবার সে কবে থেকে ম্যাচ খেলতে পারবে সেই নিয়ে যখন অস্কারকে জিজ্ঞাসা করা হয়, তখন অস্কার জানায় যে ফেব্রুয়ারি মাস থেকে তার ম্যাচ খেলার সম্ভাবনা রয়েছে এবং অনেক দিন কিন্তু সাউল ক্রেসপো ছিটকে গেছে, সেটা তোমরা যা দেখেছো। এবং তার ছিটকে যাওয়ার পর মাঝ মাঠের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়েছিল, কিন্তু ম্যানেজমেন্ট ভাই শীত পড়লে তারা ঘুমিয়ে পড়ে, শীত ঘুমের জন্য কোনো রকম পরিবর্তন নেয়নি। কিন্তু এইরকম একটা প্লেয়ার যে দীর্ঘদিন ডিসেম্বর মাসে লাস্ট ম্যাচ খেলেছে, পুরো জানুয়ারি খেলতে পারলো না, ডিসেম্বরেও সব ম্যাচ খেলতে পারেনি এবং ফেব্রুয়ারিতে কবে খেলবে সেটাও এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। তার পরিবর্তন নিয়ে কোনো রকম ভাবনা চিন্তা করলো না। একজন কম বিদেশিকে নিয়ে ম্যাচের পর ম্যাচ খেলে গিয়ে দলের এরকম একটা অবস্থা। তবুও একটা সুখবর এটাই যে খুব তাড়াতাড়ি সে কিন্তু ফিরতে চলেছে। এবার 31 তারিখ ইস্টবেঙ্গল পরবর্তী ম্যাচ খেলবে, তার আগে যদি তাকে পুরোপুরি ফিট করে নেওয়া যায় এবং যদি কিছু মিনিটে তোকে গেম টাইম দেওয়া যায়, অন্তত শেষের দিকে যদি 10-15 মিনিট খেলার জায়গায় থাকে সেটুকুও যদি ব্যবহার করা যায়, মুম্বাই কিন্তু কঠিন পরীক্ষা। তো সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে গেলে এরকম একজন বক্স টু বক্স মিডফিল্ডারের প্রয়োজন রয়েছে। তো সেক্ষেত্রে একটা টেস্ট করা যেতে পারে এবং ইস্টবেঙ্গল কিন্তু দুদিন তারা রেস্ট নিয়ে সোমবার থেকে অনুশীলনে নামবে এবং সোমবার থেকে পাওয়া যাচ্ছে কিনা সাউল ক্রেসপোকে সেই দিকেও আমাদের নজর থাকবে যে সে কিভাবে ট্রেনিং করছে। এবং আরও একটা ব্যাপার তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, জিকসন সে কিন্তু লাস্ট ম্যাচে ইয়েলো কার্ড দেখেছে। আইএসএল এর নিয়ম অনুযায়ী সে কিন্তু পরবর্তী ম্যাচ খেলতে পারবে না, কারণ তার 4টি ইয়েলো কার্ড হয়ে গেছে। তো পরবর্তী ম্যাচে কিন্তু জিকসন নেই। একই মাঝমাঠের এরকম অবস্থা, জিকসন মাঝমাঠ ছেড়ে সাইড ব্যাকে খেলছিল, তার উপর তার কার্ড সমস্যার কারণে সে পরের ম্যাচে নেই। এবার নন্দ কার্ড সমস্যা কাটিয়ে ফেরবে, তো নন্দকে সাইড ব্যাকের জন্য আবার ভাবনা চিন্তা করে কিনা অস্কার, সেই দিকেও কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে।
তার সাথে সাথে যদি আমরা একটু হেক্টরকে নিয়ে কথা বলি, তো বলার মতন কিছু নেই, কারণ হেক্টর এখন নাকি আর 90 মিনিট খেলার জায়গাতে আসতে পারছে না, কারণ ইনজুরি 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 এই সমস্যাতেই ভুগছে। প্লাস তার বয়স, তার স্পিড অনেকটাই কমেছে, কিন্তু তাকে এখনও কেন টেনে নিয়ে যাচ্ছে ম্যানেজমেন্ট সত্যি জানা নেই। আমরা লাস্ট ইয়ারে দেখলাম যখন পার্দোর ইনজুরি হলো, পার্দোর পরিবর্তক সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসা হলো, কিন্তু এই হেক্টরেরও একই রকম ব্যাপার। হেক্টরের বয়স, তার স্পিড এবং তার ইনজুরি নিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে যেহেতু সমস্যায় পড়ছে, তো কেন একটা পরিবর্তন ম্যানেজমেন্ট করলো না আমরা সত্যিই জানি না। যদি একজন এমন কোনো বিদেশি প্লেয়ারকে নিয়ে আসা যেত যে সেন্টার ব্যাক এবং ডিফেন্সিভ মিড দুটো পজিশনেই খেলতে পারে, সেরকম একজন প্লেয়ারকে যদি নিয়ে আসা যেত অনেক অনেক ভালো হতো। সেক্ষেত্রে আইএসএল এর জন্য যদি আনরেজিস্টার করিয়েও রাখা হতো মানে হেক্টর বা সাউলকে, সেটাও কিন্তু একটা ভালো অপশান হতো। কিন্তু ম্যানেজমেন্ট সেই সব নিয়ে কিচ্ছু ভাবেনি বা অস্কার অনেক বলার পরও প্লেয়ার দেয়নি, এটুকু বলতে হয়। এরপর যদি আমরা হিজাজিকে নিয়ে কথা বলি, দেখো হিজাজিও খারাপ খেলেছে কিছু ম্যাচে এবং তার ভুলে পয়েন্ট নষ্টও করতে হয়েছে। শুধু যে হিজাজির ভুলে একদম এই মুহূর্তে পয়েন্ট টেবিলের 11 নম্বর জায়গায় ইস্টবেঙ্গল সেটা নয়, প্রত্যেকটা প্লেয়ার ভুল। আমি তো সবথেকে দোষ বেশি দেবো স্ট্রাইকারদের। ভাই তোমাদের কোটি কোটি টাকা দিয়ে নিয়ে আসা হয়েছে, তোমরা গোল করতে পারছো না। আর ডিফেন্সের তো অবস্থা এমনিতেই খারাপ, আমরা দেখে এসেছি ডিফেন্স গোল খাচ্ছে। এবার লাস্ট ম্যাচে হিজাজি গোল করে একটা কানে হাত দিয়ে সেলিব্রেশন করেছে। এবার সেই সেলিব্রেশনের পর অনেক রকম কথা, হিজাজির নাকি প্রচুর মানে আত্ম অহংকার ইত্যাদি ইত্যাদি ব্যাপার। দেখো প্লেয়ারদের আপস অ্যান্ড ডাউন যায়, প্রত্যেকটা প্লেয়ার, এমন কোনো প্লেয়ার নেই যে সারা জীবন একই লেভেলে খেলে যাবে। খারাপ সময় আসে, খারাপ সময় আবার কেটে গিয়ে আবার ভালো সময় আসে, আবার খারাপ সময় আসে। তো সেইভাবেই হিজাজি লাস্ট ম্যাচে গোল পেয়েছে এবং সে একটা ভালো মানে আনন্দ পেয়েছে, তার গোল করে তার দলকে জেতাতে পেরেছে। এবং হ্যাঁ, শেষের দিকে যে গোলটা হজম করেছে সেখানে ভাই কারো কিচ্ছু বলার নেই, সেখানে ড্যানিশ ফারুকের brilliant goal, world class goal ছিল, সেখান থেকে গোল হয়েছে। তো তার সেলিব্রেশন নিয়ে অনেক রকম প্রশ্ন উঠলেও আমার মনে হয় না যে খুব একটা তাকে দোষারোপ করার জায়গা রয়েছে। সে তার মতন খেলছে, কখনোই মানে হিজাজি একদম আইএসএল এর অন্যতম বেস্ট ডিফেন্ডারটা নয়। সেইভাবে ম্যানেজমেন্ট যাদের পেরেছে তখন নিয়ে এসেছে, তাদের প্ল্যানিং অনুযায়ী, কার্লেস কুয়াদ্রাতের প্ল্যানিং অনুযায়ী খেলেছে। এখন নতুন কোচের প্ল্যানিং অনুযায়ী তার মানিয়ে নিতে একটু সময় লেগেছে এবং কোচের সঙ্গে মাঝে মাঝে একটু সমস্যাও তৈরি হয়েছিল। সেই সব মিলিয়ে মিশিয়ে যাই হোক, অন্তত বলবো যে হিজাজি কিছুটা হলেও খেলেছে, কারণ সিজনের প্রথম দিকে তার হাঁটুতে একটা সমস্যা, তারপরও কিন্তু সে ম্যাচ খেলে গেছে, পায়ে বড় স্ট্র্যাপ করে খেলে গেছে, তারপর মুখে ইনজুরি হয়, দাঁত ভেঙে যায়, তারপরও খেলে গেছে। কোনো দিন মানে ওই ইনজুরির কারণে সে বসে থাকবে সেরকমটা নয়। বাদ বাকি প্লেয়ারদের যেটা হচ্ছে, হালকা ইনজুরি হলেই ভাই আমি খেলতে পারবো না, আমি খেলতে পারবো না, কিন্তু সেই জায়গাটা অন্তত দলের জন্য পুরোটা দেওয়ার চেষ্টা করে। এবার ভুলভ্রান্তি খেলার অঙ্গ, কিছু করার নেই। এবার বিদেশি পরিবর্তন নিয়ে অস্কারের কি বার্তা, যদি আমরা সেটাকে নিয়ে কথা বলি, তো অস্কার যেটা জানিয়েছে, ম্যানেজমেন্টের সঙ্গে কথা হলেও সেরকম যে কিছু হয়নি, তোমরা দেখতে পাচ্ছ সুফল আসেনি কিছু।
এবং লাস্ট ম্যাচে কিন্তু কিছু সমর্থক তারা এটাও মানে ট্রিফো নামিয়েছিল যে অস্কারের হাতে সঠিক প্লেয়ারকে দেওয়া হোক, তাহলে কিন্তু দল অন্তত ঘুরে দাঁড়াতে পারবে। তো অস্কার যেটা জানিয়েছে যে উইন্টার ট্রান্সফার উইন্ডো ক্লোজ হয়ে গেলেও কিন্তু বেশ কিছু ফ্রি প্লেয়ার থাকবে, তাদের মধ্যে যদি কাউকে ম্যানেজমেন্ট হাতে দেয় তো ভালো হবে, তা না হলে যেরকম দল রয়েছে সেই দলকে নিয়েই তাকে কাজ করতে হবে, তার উপর চাপ থাকবে, সব সময় চাপ থাকবে। তো সেই জায়গায় যদি রিচার্ডের মতন একজন বিদেশিকে নিয়ে আসতে পারে অস্কার, তো আরও একজন যদি বিদেশি পরিবর্তন করে, আমার তো মনে হয় দলটার অনেক অনেক ভালো হবে। তো তোমরা কি কোনো পরিবর্তন চাইছো? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।